আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? ইজাব না থাকলে হেবা বাতিল হবে, বিষয়টা আমরা খুলে বলতেছি। আপনারা আপনাদের সন্তানদের বা নাতি নাতনিদের বা ভাই বোনকে স্ত্রীকে হেবা করে থাকেন, তবে শর্ত যদি পূরণ না করেন, নিয়ম যদি না মানেন, হেবা বাতিল হবে। একদম বৈধভাবে সমস্ত স্টাম্প টেস্টাম্প সব ঠিক করলেও হবে। এখন অনেকেই ভাইয়ের কাছে জমি বিক্রি করেন, বোনের কাছে জমি বিক্রি করেন, কিন্তু আপনার এটা বিক্রি করেন কিন্তু সাফ কবলা দলিল করেন না। কেন করেন না? সাফ কবলা দলিল করলে খরচ অনেক বেশি, হেবা করলে খুব অল্প খরচে হয়ে যায়, এই দুই চার হাজার টাকায়। যদিও সরকার থেকে নেওয়ার নিয়ম এক হাজার টাকার মধ্যেই, তারপরও বাস্তব ক্ষেত্রে আট দশ হাজার টাকাও লেগে যায়, কোনো কোনো জায়গায় পাঁচ হাজার টাকাও হয়। তো এটা আমরা আপনাদেরকে শর্তগুলো খুলে বলতেছি, যা যা পালন না করলে হেবা করলেও বাতিল হবে। পরবর্তী দিকে আপনি দেখেন যে ভাইয়ের কাছ থেকে বোনের কাছ থেকে জমি কিনেছেন পঞ্চাশ লাখ টাকায়, এটাও বাতিল হয়ে গেছে। আবার অন্য যারা ভুক্তভোগী বা অন্য পক্ষ, তারা যদি এই জিনিসটা জানে, আইনি প্রক্রিয়া ফলো করলে আপনার হেবা বাতিল হয়ে যাবে। আবার আপনি ছেলেকে, মেয়েকে, স্ত্রীকে হেবা করেছেন, সেক্ষেত্রেও কিন্তু এই শর্ত পূরণ করতে হবে। প্রথমত হেবার ক্ষেত্রে যে জিনিসটা বারবার বলা আছে সেটা হচ্ছে দখল হস্তান্তর করতে হবে। আপনি যে জমিটা তাকে দিলেন সেই জমিটা দখল তাকে বুঝিয়ে দিতে হবে। জমিটা আপনি ছেলেকে দেন, মেয়েকে দেন, নাতিকে দেন, ভাইকে দেন, বোনকে দেন, যাকেই দেন, বাবাকে দেন, মাকে দেন, দখল তার হাতে দিতে হবে। সে ওই জমিটা আবাদ করুক, ভাড়া দিক, বর্গা দিক, যা ইচ্ছে সে করবে, কিন্তু তাকে সবাই জানতে হবে যে সে এটা জমিটা সে পেয়েছে। দাতা জীবিত থাকা অবস্থায় হেবা সম্পন্ন না করা, এটাও হেবা বাতিল হওয়ার অন্যতম কারণ। যিনি দিলেন, স্বামী বা বাবা বা মা বা ভাই বা বোন, যে যাকে তাকে দিক, দাদা বা নানা, তখন আপনাকে ওই ব্যক্তি বেঁচে থাকতে হবে, বেঁচে থাকা অবস্থায় তাকে দিয়ে যেতে হবে। এমন একটা হবে না যে হচ্ছে আমি নাতিকে দিলাম, আমি মারা গেছি, তারপর হুট করে নাতি বের হয়ে এসে বললো আমার নানা আমাকে এটা দিয়েছে, এই ধরনের কোনো কথা বললে এখানে চলবে না। আবার যদি দেখা যায় যে এক ভাই আর এক ভাইকে দিয়েছে, সে মৃত্যুর পর বলতেছে এই ভাই আমাকে দিয়েছে, এটার অনেকগুলো মানে ব্যাড ইম্প্যাক্টের কারণে এই নিয়মগুলো করা হয়েছে। কারণ আপনি গোপন রাখলেন, তখন তো এটা অন্য লোকজন জানলো না, এবং আপনি সত্য মিথ্যা এগুলো প্রমাণ করার উপায় নেই। বা একই সংসারে দেখা যায় এক ভাই বাবার খুব ক্লোজ, সে বাজার টাজার সব কিছু করে, বাবার সিগনেচার সে জানে, সে পনেরো বিশ বছর থেকে বাবার বাজার করে বা বিশ বছর থেকে বাবার ব্যাংকের টাকা পয়সা তোলে, রিটায়ারমেন্টের টাকা পয়সা তোলে, তার সিগনেচার সব জানা আছে। তো সেক্ষেত্রে সে তো এটা করে ফেলে গোপনে রাখতে পারে, তাই না? আর দলিল লেখকদের কাছে এটা ম্যানিপুলেশন করা খুব সহজ, তাদের টাকা পয়সা খাইয়ে। তো সেক্ষেত্রে আর সাব রেজিস্ট্রার অফিসে এমন ডিজিটালাইজ না যে আপনি গেলে আপনার ফিঙ্গারপ্রিন্ট নিবে বা চোখের আইরিশ নিবে, নেওয়ার পর শিওর হবে যে আপনি ওই ব্যক্তি কিনা, এ ধরনের কোনো সুযোগ সাব রেজিস্ট্রার অফিসে নাই। তো সেক্ষেত্রে আপনাকে, আপনি যে জমি দিলেন এটা আপনাকে বেঁচে থাকা অবস্থায় সবাইকে জানাতে হবে যে আমি এই জমিটা তাকে দিয়েছি। গ্রহীতার গ্রহণ বা কবুল না থাকা, গ্রহীতারও এখানে সম্মতি থাকতে হবে যে আমি জমিটা পেয়েছি। ইজাব না থাকা মানে মৌখিক ঘোষণা সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। আমি জমিটা একজনকে দিয়েছি, নাতিকে বা ছেলেকে বা পাঁচ ছেলের মধ্যে একজন, আমি যদি গোপন রাখি তাহলে সমস্যা হচ্ছে এটা পরে গিয়ে কনফ্লিক্ট তৈরি করবে, অন্যান্য ছেলে মেয়ে আছে, কোনো কারণে আমি একজনকে দিতেও পারি, আমি বলবো যে সবাইকে যে আমি এটা দিয়েছি, এটাকে বলে ইজাব বলে। এটা স্পষ্টভাবে বলা আছে যে আপনার ইজাব থাকতে হবে যে আমি এটা দিয়ে দিয়েছি তাকে। ভবিষ্যতের জন্য হেবা করা, যে ভবিষ্যৎ এটা দশ বছর পর এই জমিটা তার কাছে যাবে, আমার মৃত্যুর পর এই জমিটা আমার ছেলের কাছে যাবে, আমার মৃত্যুর পর এই ফ্ল্যাটটা আমার মেয়ের কাছে যাবে, এগুলো হেবাতে চলবে না। এগুলো সবাই জানে, তারপরেও দলিলে কিন্তু এগুলো মাঝে মাঝে উঠে আসে, দলিল এগুলো হয়। তো কেন হয়? দলিল লেখকরা স্বল্প শিক্ষিত মানুষ, দরিদ্র শ্রেণীর মানুষ তারা, আর অনেকেই দুর্নীতিগ্রস্ত, বাংলাদেশের এই কালচারের সাথে অভ্যস্ত। সাব রেজিস্ট্রার অফিস বাংলাদেশের দুর্নীতিতে যদি পাঁচটা অফিসকে চ্যাম্পিয়ন করা যায়, তার মধ্যে সাব রেজিস্ট্রার অফিস প্রথম পাঁচটার মধ্যে থাকবে। তো সেক্ষেত্রে এই দলিল লেখক এই ধরনের দলিল করে দেয়, আপনি টাকা পয়সা দিবেন, তারা জানাই টিকবে না, বুঝেও টিকবে না, যেভাবে চাবেন সেভাবে করে দেয়। তো এগুলো এই ভবিষ্যতের জন্য হেবা করা চলবে না। শর্তযুক্ত হেবা, যে সে বিদেশ গিয়ে আমাকে প্রতি মাসে দশ হাজার করে টাকা পাঠাবে, এই শর্তে এই জমিটা আমি তাকে দিলাম, সে যদি না দেয় তখন হেবা বাতিল হয়ে যাবে। কোনো কন্ডিশন থাকা যাবে না, হেবা হবে সবসময় একপক্ষীয়, আমি দিয়ে দিলাম নিঃশর্ত। অস্পষ্ট বা অনির্দিষ্ট সম্পত্তি, যে জমিটা আমি তাকে দিলাম অস্পষ্ট, একটা জমি পঞ্চাশ শতাংশ বললাম, আমি সেখান থেকে তাকে পঁচিশ শতাংশ দিলাম, কোন পাশে দিলাম, ডাইনে দিলাম না বামে দিলাম না মাঝখানে দিলাম, চৌহদ্দি নাই কিছু নাই, কোনো দাগ নাম্বার উল্লেখ নেই, আমার মোট সম্পত্তি থেকে আমি তাকে তিন বিঘা জমি হেবা করে দিলাম, এগুলোও চলবে না। নির্দিষ্ট করে দিতে হবে, দাগ নাম্বার খতিয়ান নাম্বার উল্লেখ থাকতে হবে, চৌহদ্দি থাকতে হবে, স্পষ্ট করে দিতে হবে। দাতার মালিকানা না থাকা, এমন একটা জমি আমি দিলাম যেটা আমার ওয়ারিশ সম্পত্তি, আমার ভাই বোন অনেকেই ওখানে যুক্ত আছে, আমি ওখানে মালিক হচ্ছে পনেরো শতাংশ, আমি দিয়ে দিলাম হচ্ছে পঁচিশ শতাংশ, আমারই ঠিক মতো মালিকানা নাই। এই ধরনের চালাকি অনেকে করে, ওরা কনফ্লিক্ট তৈরি করে, এক ছেলে বা মেয়েকে খুশি করার জন্য দেয়, বা তার কাছ থেকে কিছু নিয়ে এসে নিয়ে দেয় যে ধরো আমি আমার জমির বাবার জমি থেকে তোমাকে বিশ শতাংশ হেবা করে দিলাম, তারই মালিকানা আছে ওখানে সাত শতাংশ, তেরো শতাংশ সে যেখানে এমনি দিয়েছে। আপনি যখন ওই বিশ শতাংশ দখল নিতে যাবেন তখন তো ওই তার ওয়ারিসদের সাথে আপনার কনফ্লিক্ট লাগবে, ঝামেলা লাগবে। তো এই জন্য আপনাকে বুঝে নিতে হবে তার মালিকানা ওখানে কতটুকু আছে। নাবালকের হেবা করা, কোনো নাবালক যদি হেবা করে দেয় আঠারো বছরের কম, সে হেবাও টিকবে না। হেবা ও ওসিয়ত একসাথে করা, ওসিয়ত হচ্ছে যে আমার এই সম্পত্তি মৃত্যুর পর এই ব্যক্তি পাবে, আমার এই মৃত্যুর পর সম্পত্তি এই এই তিন চারজন পাবে, নাম উল্লেখ করে দিলাম। এবং ওসিয়ত সবসময় তিন ভাগের এক ভাগ হয় মোট সম্পত্তির। আর হেবা আপনি পুরোটাও করতে পারবেন, আপনার বিশ বিঘা জমি আছে আপনি বিশ বিঘাও করতে পারবেন, ওসিয়ত করতে পারবেন না। আর ওসিয়ত কার্যকর মৃত্যুর পর, হেবা কার্যকর করতে হবে মৃত্যুর আগে, জীবিত থাকা অবস্থায়। দুটো দুই রকম জিনিস। কেউ যদি একই দলিলে হেবা এবং ওসিয়ত করে দুটোই বাতিল হবে। দখল বজায় রেখে হেবা করা, আমি একটা জমি দিলাম আমার ছেলেকে বা মেয়েকে বা ভাইকে বোনকে, তারপর আমি আমার দখলেই থাকলো, আমি আবার আবাদ করলাম বা ওই ফ্ল্যাটটা ভাড়া দিলাম বা ওই বিল্ডিংটা আমি ব্যবহার করতেছি, এগুলো চলবে না। কোনো হেবা করলে এটা তাকে দখলটা বুঝিয়ে দিতে হবে। প্রতারণা বা জবরদস্তি, আমি বাবাকে বললাম যে বাবা চলো তোমাকে চিকিৎসা করাতে নিয়ে যাই, তোমার কাছে মাত্র পাঁচ শতাংশ জমি নেবো, আমি তো গত তিন চার বছর থেকে তোমাকে দেখাশোনা করতেছি। তারপর হচ্ছে বাবা খুশি হয়ে এটা দিয়ে দিল, আমাকে নিয়ে গেল। তারপর বাবা মনে করলো যে পাঁচ শতকের কথা বলছে, কিন্তু আপনি ওখানে শূন্য বসিয়ে দিয়েছেন পঞ্চাশ শতক। বা বাবার শরীরে এমন অবস্থা নাই যে সে ওখানে চাপ প্রয়োগ করবে। অনেকেই দেখা যায় মুমূর্ষু অবস্থাতেও সাব রেজিস্ট্রার অফিসে নিয়ে যায়, তেমন কিছু বুঝে না। পাঁচ বললো আপনি কি পাঁচ দিচ্ছেন? বলে হুঁ। আপনি কি পনেরো দিচ্ছেন? হুঁ। আপনি কি পঞ্চাশ দিচ্ছেন? হুঁ। তো অত কিছু তো তার বুঝে না, কিন্তু সে কানে কানে বলছে যে পাঁচ দিচ্ছে, এইটুক জমি দিচ্ছে অল্প করে। তো এগুলো প্রতারণা বা কোনো ধরনের জবরদস্তি চাপ প্রয়োগ, মানসিক চাপ প্রয়োগ বা একটু কলাকৌশলগত চাপ, টেকনিক্যাল চাপ, এগুলো বাবা মার সাথেও মানুষ করে, ভাই বোনের সাথেও করে। তো এগুলো করে নিয়ে সুস্থ থাকা অবস্থাতেও করে। এগুলোও করলে হেবা আপনার বাতিল হয়ে যাবে। মৃত্যুসজ্জা হেবা করলে, কেউ কোনো ব্যক্তি যদি মৃত্যুসজ্জায় হেবা করে এবং তিন ভাগের এক ভাগের বেশি হেবা করে মোট সম্পত্তির, তাহলেও এটা বাতিল হবে। মানে মৃত্যুসজ্জায় মানুষের ধ্যান জ্ঞান সেরকম থাকে না, বা মৃত্যুসজ্জায় ছেলের বউ তাকে তিন বেলা ভাত খাওয়ায়, মুখে তুলে খাওয়ায়, দুধ ভাত খাওয়ায়, ওষুধ খাওয়ায়, তখন তার উপর সে এমনিতেও একটু কৃতজ্ঞ থাকে। তখন বললো যে আপনার ছেলেকে, ছেলের বউ তো আর হেবা পাবে না, আপনার ছেলেকে বা আপনার নাতিকে আপনি এই দুই বিঘা দিয়ে দেন, বাকিরা তো এখানে থাকে না, বাকি চার মেয়ে দেখা যায় তার বাহিরে আছে, বা বাকি দুই ছেলে তার বাহিরে আছে বা বিদেশে আছে। তখন এক ছেলে এইভাবে যদি নিয়ে নেয়, এক ছেলের বউ তার ছেলেকে নাতির কাছে নিয়ে নেয়, এ ধরনের কোনো মৃত্যুসজ্জায় হেবা করে এবং সেটা যদি টিকবে, এখানে বলা আছে যে টিকবে, তবে তিন ভাগের এক মানে মোট সম্পত্তির তিন ভাগের এক ভাগের মতো থাকতে হবে। আপনার যদি বিশ বিঘা জমি হয়ে থাকে তাহলে সাত বিঘার একটু কমের মধ্যেই থাকতে হবে সেই সম্পত্তি, বেশিরভাগ হবে না। তবে এক্ষেত্রে আবার অনেক প্রশ্নের সম্মুখীন করতে হয় যে মৃত্যুসজ্জায় তিনি দিছেন, সেখানে তার জ্ঞান ঠিক ছিল কিনা, বুদ্ধি ঠিক ছিল কিনা, সব কিছুই আবার এটা কেস করলে আবার আপনাকে প্রশ্নের সম্মুখীন হইতে হবে। রেজিস্ট্রি হলেও দখল না দেয়া, এটা আবার ঘুরে আসলো এই পয়েন্টটা, যে যদি আপনি হেবা রেজিস্ট্রি তো হতেই হবে রেজিস্ট্রেশন আইন অনুযায়ী, এবং এটা যদি আপনি দখল হস্তান্তর না করেন, তার কাছে দখলটা বুঝিয়ে না দেন, সেক্ষেত্রেও এইটা বাতিল হয়ে যাবে। তো সবাই ভালো থাকবেন এবং জমি জমা বা হেবা বিষয়ে কোনো পরামর্শ লাগলে ডিসক্রিপশন বক্সের হোয়াটসঅ্যাপ নাম্বার মেসেজ করবেন। সবাই ভালো থাকবেন।